শিবরাত্রিতে চার প্রহরে শিবলিঙ্গে অভিষেক করা অত্যন্ত শুভ। এই চার প্রহরে প্রথম প্রহর দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা যদি শিবকে অভিষেক করা হয় তাহলে বহু রকম সমস্যা আমাদের জীবন থেকে কাটতে শুরু করে, আমাদের ইচ্ছাও পূরণ হয়। এখন আজ সেই শিবরাত্রি, মহা শিবরাত্রি। এই চারটি প্রহরে বিশেষ মন্ত্র আছে। ওম নমঃ শিবায় ছাড়াও আরো চারটি মন্ত্র আছে প্রত্যেক প্রহরের আলাদা আলাদা করে। সেই মন্ত্র যদি জপের মাধ্যমে আপনি আজকের এই অভিষেক করতে পারেন তাহলে কিন্তু অসাধারণ পুণ্যপ্রাপ্তি করতে পারেন। সুতরাং ভিডিওটি যারা প্রথম আজকে দেখছেন এই মুহূর্তে, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন, অনেক কিছুই জানতে পারবেন এখানে, আপনাদের কাজে আসবে। এবং অবশ্যই সেই সব প্রিয় মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এর থেকে উপকৃত হতে পারেন। শিবশম্ভু স্বয়ং ভোলানাথ, তো তিনি খুব অল্পতেই সন্তুষ্ট হন আমরা জানি। তাই আজকের দিনটি কোনো রকমভাবেই হাতছাড়া করবেন না, কেননা সারা বছরের এই মহাদিনটি কিন্তু একবারই আসে। মহাদেবের বিশেষ রূপ ধ্বংস, সংহার, প্রলয়, কিন্তু তিনি আমাদের জীবনে মঙ্গল সাধনও করেন। এই তিথিটি যথাযথভাবে পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করা যায়। আজ পনেরোই ফেব্রুয়ারি, আজ শিব চতুর্দশী লাগছে বিকেল চারটে বেজে আটচল্লিশ মিনিটে এবং ছাড়ছে আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। আসুন জেনে নেওয়া যাক কোন প্রহরে আপনি কি অর্পণ করবেন এবং কোন মন্ত্র জপ করবেন শিবলিঙ্গের সামনে। আজ সন্ধ্যে ছটা এক মিনিট থেকে রাত নটা নয় পর্যন্ত থাকছে প্রথম প্রহর। প্রথমেই বলেছি প্রথম প্রহরে দুধ দিয়ে মহাদেবকে বা শিবলিঙ্গে অভিষেক করতে হবে। ওম হ্রিং ঈশানায় নমঃ তিনবার জপ করুন অথবা এগারো বার জপ করে আপনাকে এই অভিষেক করতে হবে এবং তারপর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে দিয়ে তারপর আপনি বেলপাতা অর্পণ করবেন, সাদা ফুল ধুতরা অর্পণ করবেন বা যে পঞ্চফল আপনারা অর্পণ করবেন। এবং অবশ্যই ধুতরা ফুলের যে ফলটি আছে, ধুতরার ফল, সেটিও কিন্তু অর্পণ করতে ভুলবেন না। নীলকণ্ঠ তার খুব প্রিয়, এই দিন তাকে অবশ্যই নীলকণ্ঠ ফুলও দেবেন। দ্বিতীয় প্রহর লাগছে রাত নটা নয় মিনিট থেকে রাত বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এই প্রহরে অবশ্যই দই দিয়ে অভিষেক করবেন মহাদেবকে তার শিবলিঙ্গে এবং ওং হ্রিং অঘোরায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন তিনবার বা এগারো বার।
তারপর অবশ্যই জল দিয়ে অভিষেক করবেন এবং বেলপাতা ও ফুল দেবেন। এরপর তৃতীয় প্রহর শুরু হচ্ছে, অর্থাৎ ঘি দিয়ে অভিষেক করার সময় রাত বারোটা সাতাশ মিনিট থেকে ভোর তিনটে পঁচিশ মিনিটের মধ্যে এই তৃতীয় প্রহরে আপনি অভিষেক সম্পন্ন করবেন। ওম রিং বাম দেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার বা এগারো বার জপ করবেন। অভিষেক করার পর অবশ্যই জল দিয়ে অভিষেক করে বেলপাতা ও ফুল দেবেন শিবলিঙ্গে। ভোর তিনটে পঁচিশ মিনিট থেকে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চতুর্থ প্রহর, এই সময় মধু দিয়ে অভিষেক করবেন শিবলিঙ্গে এবং ওম রিং সদ্যজাতায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন তিনবার বা এগারো বার এবং তারপর বেলপাতা ও ফুল দিয়ে তাকে পুজো করবেন। এবং মাঝখানের যে সম্পূর্ণ সময় তার মধ্যে আপনি যতবার পারবেন, যতবার খুশি, যত বেশিবার সম্ভব ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকবেন। তবে একথা মনে রাখবেন, যারা চার প্রহরে পারবেন না তারা এই দুধ, দই, ঘি, মধু একত্রিত করে আপনি এই প্রথম প্রহর থেকে চতুর্থ প্রহরের মধ্যে একবারে সম্পূর্ণভাবে অভিষেক করতে পারেন শিবলিঙ্গে এবং তারপর জল দিয়ে আপনি অভিষেক করবেন। তারপর বেলপাতা, সাদা ফুল, ধুতরা ফুল, ধুতরা গাছের যে ফল, নীলকণ্ঠ ফুল, অবশ্যই আকন্দ ফুলের মালা দিতে ভুলবেন না। বাড়ির প্রধান দরজায় এবং যেখানে আপনি পুজো করছেন সেখানে অবশ্যই সর্ষের তেল বা ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালাবেন, আপনার মনস্কামনা জানাবেন মহাদেবের কাছে, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন কাটিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করবেন এবং আপনার যে ইচ্ছেগুলো সেগুলো যাতে পূর্ণ হয়ে যায় তার জন্য একটি বেলপাতায় ওম নমঃ শিবায় তিনবার লিখবেন, তিনটি পাতাতেই লিখে হাতের মধ্যে রেখে তা আপনি মহাদেবের কাছে প্রার্থনা জানিয়ে তার চরণে অর্পণ করবেন, শিবলিঙ্গে অর্পণ করবেন। দেখবেন আপনার বাধা কেটে যাবে, আপনার ইচ্ছা খুব সহজেই পূর্ণ হবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনাদের ওপর মহাদেবের সম্পূর্ণভাবে কৃপা বর্ষণ হোক এই প্রার্থনা করি।